কাকা আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কই?
হবিগঞ্জ।
কই?
হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। এই জায়গায় থাকেন কই?
হবিগঞ্জ।
সখীপুর কি আপনি একাই থাকেন নাকি আর কেউ থাকে?
মাইয়া মা আমি।
আর কেউই নাই?
মাইয়া মা আমি তো কি?
না, কই আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে না, মাইয়া।
মেয়ে? মেয়ে বিয়া দিছেন? ও, তা আপনি সেই হবিগঞ্জ থেকে এই জায়গায় থাকেন? আপনি চা খান না? তা আপনার ছেলে নাই?
না, মাইয়া।
দুইটা মেয়ে? দুইটা মাইয়াই? তাহলে এখন কোন জায়গায় গেছিলেন? কোন দিক গেছিলেন? ডিএম খালি। কাকার বাড়ি হবিগঞ্জ। কাকার বাড়ি হলো হবিগঞ্জ। হবিগঞ্জ থেকে আপনি এই দেশে কত বছর ধরে? 7-8 বছর। তা আপনি বাড়ি ঘরে যান না?
ভাই।
এই দেশের মানুষ কি, শরীয়তপুরের মানুষ কি ভালো না খারাপ?
খারাপ ভালো না।
না, আছে না যে আপনি সেই সুনামগঞ্জ
আমার এই যে সব প্রশ্ন বলে মানুষ।
হ্যাঁ। কাকা, আপনার তো ভালো মন্দ কিছু কোন লেগেই বা যদি পারে কিছু দেওয়ার লেগেই তো আপনারে আনাইছি আমি। ঠিক আছে? কারণ ঘটনা হয়েছে, আমি আপনার দিকে দিছি যে এই শরীয়তপুরের মানুষ কেমন, ভালো না খারাপ? ভালো। মানে সেই হবিগঞ্জ থেকে আপনি 7-8 বছর ধরে এই জায়গায়। মানে চাচি কি ভাই দেখলেই থাকে? তাহলে মেয়ের এই স্কুলে ভর্তি করেছেন এই জায়গায় শরীয়তপুরে? এখন আপনারা যদি আমরা কিছু দেই, আপনি নিবেন? খুশি মনে নিবেন তো? হ্যাঁ? যাও, ঘুরে ভালো লাগলো যে আপনি সেই হবিগঞ্জ থেকে এই শরীয়তপুর থাকেন, আবার শরীয়তপুরের মানুষ নাকি ভালো। এটা কি সব জেলার মানুষ কয় যে শরীয়তপুরের মানুষ ভালো? কাকা আছে। এলাম কাকা, আমরা মনে করেন যতটুকু সমর্থ যে যেমনে পারে, যে এই টাকাটা দিয়া, এই টাকাটা দিয়ে কি করবেন জানেন? আপনার লেগা, চাচির লেগা সন্ধ্যাবেলা আপনারা নাস্তা কিনা খাইবেন, নাস্তা কিনা চাচির না খাওয়াইবেন। চাচি ভালোবাসে তো? চাচি ভালোবাসে অনেক। আপনি চাচির কেমন ভালোবাসেন? যাও, তা দোয়া করেন আমগো লেগা, হ্যাঁ কাকা? হ্যাঁ, এদিক দিয়ে যাইতে পারবেন কিনা আমি তো জানি না।
তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আমরা দোয়া করেন।
আল্লাহ।
ঠিক আছে কাকা, সেই সুনামগঞ্জ থেকে এই দেশে আইছেন।
আমি নেপাল যাই।
নেপালও যান?
হুম।
এ কাকা একটু খারান, আপনি নেপালও যান? বাবা রে বাবা, কাকা নাকি আবার নেপালও যায়। হ্যাঁ।